নমস্কার। কঠোর পরিশ্রমের পর গা এলিয়ে লঘু সঙ্গীতের সুর শোনার যেমন মজা, সেরকম আজ একটি সাহিত্য সভায় গিয়েছিলাম সাইকেলে আসা যাওয়া। সেই পরিশ্রান্ত দেহে কার কবিতা পড়ব, বেছে নিলাম অগ্রজ কবি মলয় রায়চৌধুরীর কবিতা। তা কবিতার নাম আমার যোনি কেন যে নেই। মলয় রায়চৌধুরীর কবিতা আমার যোনি কেন যে নেই পড়ছি। বিরাশি বছর বয়স হয়ে গেল, অথচ আমার যোনি নেই। বৃহন্নলা মানে হিজড়েরা যোনি চাই, হয় এই না হয় ওই হবার জন্য। আমার যদি যোনি থাকতো তাহলে তার চারিপাশে পোস্ত আর গাঁজা গাছ গুছিয়ে নিতুম, তারা আমায় নেশায় ঢেকে ফেলতো। আমার মধ্যে লিঙ্গ ঢুকে এলে পোস্তর আঠা মাখাতুম তাকে, গাঁজার গন্ধে হইচই ফেলে দিতুম দুধে ধোয়া শিবলিঙ্গের মতন। অনেকের লিঙ্গকে ঢুকতে দিলে কেমন লাগে জানাতে পারতুম। খাজুরাহের তরুণীদের ঢঙে পাথর থেকে বেরিয়ে পাথরেও যে যোনি লুকিয়ে থাকে তা কেউ কি জানতো? কোণারকের পাথরের তরুণীদের আগে, পুরীর মন্দিরের তরুণীদের আগে ছেনি বাটালি দিয়ে কুদে কুদে আদর করে তৈরি যোনি। আমিও খাজুরাহো কোণারক পুরী মীনাক্ষী মন্দিরে লাবিয়া মেহরা খুলে দেশি বিদেশি শ্রদ্ধালুদের দেখাতুম। নমস্কার, ধন্যবাদ, ভালোবাসা।